হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো? এটা এটা হচ্ছে লাড্ডু। এই লাড্ডুগুলো আমি বানিয়েছি গোটা পঞ্চাশ। হ্যাঁ, এই বড় কন্টেনারটার মধ্যে পুরো ভর্তি ছিল, বাট এখন অনেকটা কমে গেছে, খেতে খেতে কমে গেছে। চার পাঁচ দিন হয়েছে আমি বানিয়েছি, ঠিক আছে। তো এই লাড্ডুটার মধ্যে আমি কি কি দিয়েছি আর কিভাবে বানালাম এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো এই লাড্ডুটার মধ্যে আছে খই। সবার প্রথম খই। খইটা যেহেতু খুব হালকা, সেই জন্যে খইটাকে একটুখানি রোস্ট করে নিয়েছিলাম, তাহলে একটু হার্ড হয়ে গেছিলো, তারপরে মিক্সিতে পেস্ট করা হয়ে, পেস্ট বলছি সরি, মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো আছে খই, আচ্ছা আছে চিড়ে, সব জিনিসগুলোকেই কিন্তু আমি রোস্ট করে নিয়েছি। যা যা আমি আইটেমগুলো বলছি, ইনগ্রিডিয়েন্টসগুলো যা যা বলছি, প্রত্যেকটাই কিন্তু আমি খালি কড়াইয়ে রোস্ট করে নিয়েছি। সেটা হলো খই, আচ্ছা চিড়ে, ঠিক আছে, চীনা বাদাম, আচ্ছা ফ্ল্যাক্সিড, মাখানা, আর তারপর হচ্ছে তোমার ফ্ল্যাক্সিড, মাখনা, কিশমিশ, তারপরে আছে কিশমিশ বললাম, আর এরপর আচ্ছা সাদা তিল, ভুলে যাচ্ছি জানো তো, ভুলে যাচ্ছি। আচ্ছা সাদা তিল, এইগুলো সমস্ত রোস্ট করে নিয়েছি। আর আছে এক কেজি আমি দিয়েছি হচ্ছে ডাটস, মানে খেজুর, একদম পাকা খেজুর, সেগুলোকে বীজগুলো বার করে ছোট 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 পিস করে কেটে নিয়েছিলাম, ঠিক আছে। ওটা তো আর রোস্ট করা যাবে না, ওটা মিক্সিতে একটু একদম ঘুরিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত যেই সব জিনিসগুলো তোমাদেরকে বললাম সেগুলো সব রোস্ট করে নিয়েছি। সাদা তিল, ফ্ল্যাক্সিড, মাখনা, আচ্ছা গোন্দ দিয়েছি, গোন্দ ভুলে গেছিলাম, দেখেছো তো, ভুলে গেছিলাম গোন্দ, গোন্দটাকেও কিন্তু রোস্ট করে নিয়েছি। তারপরে এই সমস্ত জিনিসগুলোকে আলাদা আলাদা করে গ্রাইন্ড করে একটা বড় পাত্রে রাখলাম, রেখে তারপরে সব জিনিসগুলোকে মিক্সড করলাম। করে এই যে খেজুর, খেজুরটাকে কুচি কুচি করে কেটে, আর কিশমিশ, কিশমিশটাকে কিন্তু রোস্টও করিনি আর গ্রাইন্ডও করিনি। কিশমিশ দেখো গোটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? তো কিশমিশ আর খেজুরটা শুধু আলাদা রেখে বাকিগুলো রোস্ট করে গ্রাইন্ড করে নিয়ে একসাথে সমস্ত মিক্সড করেছি। আর এর সাথে পাকটা দেওয়ার জন্য একটু তালপাটালি আর বাতাসা, তালপাটালি আর পাঁচশো বাতাসা একটুখানি জল দিয়ে প্রথমে ওটাকে সিরাপ বানিয়ে নিয়ে ওই সিরাপটা দিয়েই এটাকে পাক দিয়ে আমি এই বড় বড় লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। তো পঞ্চাশটা লাড্ডু বানানো হয়েছিল, তার মধ্যে এখন মোটামুটি আছে ওই চল্লিশটার মতো আছে, দশ বারোটা খাওয়া হয়েছে, মানে আমার ছেলে বা আমি একটা দুটো করে খেয়ে ওই দশ বারোটা মতো কমিয়েছি। আর মোটামুটি এটার এক ভর্তি ছিল, এই বড় কন্টেনারটার এক ভর্তি ছিল দেখো।
এক ভর্তি ছিল। তো এটা হচ্ছে সেই লাড্ডু। তো এইটা যখন বানিয়েছি না, এত ক্লান্ত, মানে ক্লান্ত টায়ার্ড ফিল করছিলাম, গরমে দাঁড়িয়ে এগুলোকে সব রোস্ট করছিলাম, তা তখন আমি আর ভিডিও করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, লাড্ডুগুলো বানানোর পরেই তোমাদেরকে বলে দেবো যে কীভাবে আমি বানিয়েছি। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, কারণ সমস্তটাই দেখো চিড়ে চিড়ে খই, সাদা তিল সবগুলোই খাওয়া আমাদের ভালো। সাদা তিল তো খুবই ভালো, ফ্ল্যাক্সিডও খুব ভালো, গোন্দটাও খুব ভালো, তার মধ্যে ফ্রুটস আছে, আলমন্ড আছে, ভুলে গেছিলাম, দেখছো তো যে আমন্ড, যে আমাদের বাদামটা, এই আমন্ড আর চীনা বাদাম দিচ্ছি, এখানে কিন্তু কাজু নেই। হ্যাঁ, কাজু বাদাম কিন্তু এবার দেইনি, আগের একবার লাড্ডু বানিয়েছি সেখানে কিন্তু কাজু বাদাম দিয়েছিলাম, তো এবার কাজু নেই, এবার আমি আমন্ড দিয়েছি আর চীনা বাদাম দিয়েছি। আর বাকি তোমাদের একটা একটা করে মনে পড়ছে, একসাথে লিখে নিয়ে বসলে ভালো হতো, কিন্তু আমার একটা একটা করে মনে পড়ছে কী কী দিয়েছি, তো এখন আর ভুলবো না। দেখো আবার বলে দিই তোমাদের, খই, হ্যাঁ, চিড়ে, আচ্ছা সাদা তিল, তারপরে আমন্ড, তারপরে হচ্ছে ফ্ল্যাক্সিড, তারপরে হচ্ছে মাখনা, আচ্ছা তারপরে হচ্ছে খেজুর, আচ্ছা কিশমিশ, ব্যাস। আর কিছু ভুলেছি কি না জানি না, তোমরা বলবে, আমি একটা একটা করে বলে দিয়েছি সবাইকে। তো চলো টাটা, বাই বাই। তো কেমন লাগলো দেখো, এই যে, এই দেখো, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে খেতে, এই যে, এই দেখো, এই যে, চলো বানানোটা আনফর্চুনেট দেখাতে পারিনি তোমাদের সাথে, আর কি করব বলো। তো চলো।